Eid Mobarak, Eid Mobarak, Eid Mobarak. আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালোভাবে ঈদুল আজহার নামাজ পড়লাম। সকালে লুচি, পরোটা, ঝাল ও বিভিন্ন প্রকার মিষ্টি খেয়ে নামাজ পড়তে গেলাম। নামাজ শেষ করে কোরবানির মাঠে আসলাম। ভালোভাবে কোরবানি শেষ করে বাসায় আসলাম। বাচ্চার ছোট খালামণির বাড়িতে সপরিবারে দাওয়াত ছিল, ভালোভাবে দাওয়াত কমপ্লিট করলাম। বর্তমানে প্রচণ্ড গরম পড়ছে, তাই এই সময় রিচ ফুড, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি, গুরুপাক জাতীয় খাবার না খাওয়ার জন্য অনুরোধ করছি। ঠান্ডা জাতীয় খাবার যেমন শসা, লাউ, লেবু ও বেলের জুস খাওয়া যেতে পারে। আপনারা যারা কষ্ট করে ভিডিও দেখছেন সেজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও শেয়ার এবং সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাড়াতাড়ি করে ফেলুন। প্রচণ্ড গরমের জন্য নিমন্ত্রণ করা বা নিমন্ত্রণ গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত। ঈদের আনন্দ আপাতত স্থগিত রাখা যেতে পারে। পরিবেশ ঠান্ডা হলে ঈদ পুনর্মিলনী করা যেতে পারে। প্রচণ্ড গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ঘন ঘন গোসল করতে পারি, ঘন ঘন সমস্ত শরীর ধুতে হবে, ঘন ঘন পোশাক পরিবর্তন করতে হবে। ঠান্ডা জাতীয় জিনিস যেমন শসা, লাউ, লেবু, বেলের জুস খেতে পারি। আমাদের ঈদ হোক সকলের জন্য আনন্দের, সকলের ঘরে ঘরে আনন্দে ভরে উঠুক, সকলের জন্য এই কামনা করে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।